ওই যে লাস্টে অশ্বত্থামা হত ইতি গজ করে নিজের পরিচয় দিয়ে রাখলো। দেখুন, কুণাল ঘোষের কথা নিয়ে কেউ কিছু বলতে গেলে সে বিপদে পড়বে। কুণাল ঘোষের কথার উপর নির্ভর করে খেলতে গেলে সে বিপদে পড়বে। মনে আছে আপনারা সবাই লাফিয়েছিলেন যে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারির নাম বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বলেছিলেন Mamata Bandyopadhyay the biggest beneficiary, মমতাকে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করাও। এখন তিনি মুখ্যমন্ত্রীকে মানে মমতা বন্দ্যোপাধ্যায় মাইকি জয় করছে। তো এইসব লোকের কথা নিয়ে আমি কিছু রিয়াকশন দেবো না। আসলে ওরা এইসব না করলে এই টিভিতে বেঁচে থাকতে পারতো না, ওদের অস্তিত্বের সংকট হতো। বেচারাটা খাবে কি, বেচারাদের চলবে কেমন করে? আমি বলি দেখুন, এগুলো কোনো কথা নয়। এ কখন কাকে খোঁচা দেয় আর কখন কাকে চুমু খায় এর কোনো ঠিক ঠিকানা নেই। সকালবেলা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পেট ভরে গালি দিয়ে রাত্রিবেলা গিয়ে লক্ষ্মী পুজোর পচা নাড়ু খেয়ে আছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, তাকে নিয়ে আলোচনা আমি করব না।